আজ আমরা এমন এক মহান যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি যা হয়তো মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় হতে চলেছে। মানবজাতি আজ সে আগ্নেয়গিরি কিনারায় দাঁড়িয়ে আছে যা ফুঁসে ওঠার জন্য প্রস্তুত। একদিকে ইরান, মধ্যপ্রাচ্যের একমাত্র প্রকৃত সামরিক দানব, এবং অন্যদিকে ইসরায়েল, প্রযুক্তির শীর্ষে থাকা এক অত্যাধুনিক সামরিক শক্তি। তাদের এই সংঘর্ষ যদি একবার শুরু হয়ে যায় তাহলে গোটা বিশ্ব কেঁপে উঠবে, আর এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এই যুদ্ধ শুরু হলে তার পরিণতি হবে ভয়ঙ্কর। এখন প্রশ্ন এটাই, কোন দানব শেষমেশ জেগে উঠবে? ইরান, যার বিশাল সামরিক শক্তি, ব্যালিস্টিক মিসাইল সক্ষমতা এবং গোপন সামরিক ঘাঁটি রয়েছে, নাকি ইসরায়েল, যেটি প্রযুক্তি ও পারমাণবিক শক্তির সমন্বয়ে এক অপ্রতিরোধ্য সামরিক শক্তিতে পরিণত হয়েছে? আজ আমরা প্রবেশ করব সেই গোপন ও অন্ধকার সামরিক সংঘাতের গভীরে, যেখানে শুধুমাত্র শক্তি নয়, অস্তিত্বের লড়াই হবে। এই যুদ্ধ শুধু মধ্যপ্রাচ্যের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি গোটা বিশ্বকে এক ধ্বংসাত্মক নরকে ঠেলে দিতে পারে। প্রস্তুত হন এই রোমাঞ্চকর বিশ্লেষণের জন্য। আজ আমরা জানার চেষ্টা করব কোন দানব সামরিক শক্তির দিক দিয়ে কতটা এগিয়ে রয়েছে। যুদ্ধ মানেই টাকার খেলা। অর্থ ছাড়া কোনো সেনাবাহিনী পরিচালনা করা সম্ভব নয়। অর্থ ছাড়া ক্ষেপণাস্ত্র ছোড়া বা আকাশে যুদ্ধবিমান ওড়ানো অসম্ভব। তাই এই দুই দেশের অর্থনৈতিক শক্তি এবং সামরিক বাজেটও গভীরভাবে বিশ্লেষণের প্রয়োজন রয়েছে। প্রথমে আমরা ইরানের সামরিক বাজেটের কথা জেনে নেব। 2024 সালে ইরান তাদের সামরিক বাজেট প্রায় 15 বিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ করেছে। ইরানের বিশাল বাজেটের মূল উদ্দেশ্য হল তাদের আইআরজিসি কর্পসকে আরও শক্তিশালী করা, পাশাপাশি তাদের মিসাইল, স্থলবাহিনী এবং নৌবাহিনীকে সর্বোচ্চ যুদ্ধ প্রস্তুতিতে নিয়ে যাওয়া। কিন্তু ইসরায়েল অর্থের দিক থেকে পিছিয়ে নেই, বরং তারা বরাদ্দ করেছে 27.5 বিলিয়ন মার্কিন ডলার, যা ইরানের তুলনায় উল্লেখযোগ্যভাবে অনেক বেশি। এই বাজেট দিয়ে ইসরায়েল তৈরি করে ফেলেছে নতুন ক্ষেপণাস্ত্র এবং যুদ্ধবিমান, এবং এমন সমস্ত অস্ত্র যা মুহূর্তের মধ্যেই শত্রুকে নিশ্চিহ্ন করতে পারে। তবে শুধুমাত্র টাকার অঙ্ক দিয়েই যুদ্ধের বিজয় নির্ধারিত হয় না। যুদ্ধের মোড় ঘোরাতে পারে প্রযুক্তি, কৌশল এবং মাঠের অভিজ্ঞতা। ইরানের গোপন সামরিক ঘাঁটি এবং মাটির নিচে লুকানো অদৃশ্য মিসাইলগুলো ইসরায়েলের উন্নত প্রযুক্তির নজর এড়াতে পারে, কিন্তু কোন দানব কবে জেগে উঠবে তা নিশ্চিত করে বলা কঠিন। এবার আমরা দেখে নেব ইরানের সেনাবাহিনীর শক্তি। ইরানের সবচেয়ে বড় শক্তি তাদের বিপুল সেনাবাহিনী। তাদের কাছে মোট সামরিক সদস্য রয়েছে 6,10,000, যার মধ্যে 3,50,000 সৈন্য রয়েছে নিয়মিত বাহিনীতে, 1,90,000 সেনা নিযুক্ত রয়েছে আইআরজিসিতে, যারা সর্বদা প্রস্তুত থাকে যে কোনো বিপর্যয়ের জন্য।
এছাড়া ইরানের কাছে রয়েছে 3,50,000 জন রিজার্ভ সৈন্য, যারা যে কোনো মুহূর্তে যুদ্ধক্ষেত্রে নামতে পারে। ইরানের সেনাবাহিনী ইতিমধ্যেই সিরিয়া এবং ইয়েমেনের যুদ্ধে অংশগ্রহণ করে অনেক অভিজ্ঞ হয়ে উঠেছেন। এবার দেখে নেব ইসরায়েলের সেনাবাহিনীর শক্তি। ইসরায়েলের সেনাবাহিনীর সংখ্যা দিক থেকে ছোট হলেও প্রযুক্তিগত দক্ষতা এবং আধুনিক সরঞ্জামে তারা অপ্রতিরোধ্য। ইসরায়েলের সেনাবাহিনীতে রয়েছে 1,70,000 সক্রিয় সৈন্য, অন্যদিকে রয়েছে 4,65,000 রিজার্ভ সৈন্য, যারা যে কোনো মুহূর্তে যুদ্ধক্ষেত্রে নামার জন্য প্রস্তুত। ইরানের স্থলবাহিনীর কাছে রয়েছে 10,000 যুদ্ধ ট্যাঙ্ক, যার মধ্যে রয়েছে শক্তিশালী T-72। অন্যদিকে রয়েছে 7,000 আর্টিলারি সিস্টেম, যা দূর থেকে ধ্বংসাত্মক আঘাত হানতে সক্ষম। অন্যদিকে আবার ইসরায়েলের ট্যাঙ্ক ও আর্টিলারির সংখ্যা কম হলেও তাদের মার্কাভা ট্যাঙ্ক এবং রকেট সিস্টেমগুলো প্রযুক্তিগতভাবে অনেক উন্নত। এই পরিস্থিতিতে বলা যায়, সেনাবাহিনীর সংখ্যা এবং শক্তি ইরানের পক্ষে হলেও ইসরায়েলের প্রযুক্তি ও কৌশল তাদের অপ্রতিরোধ্য করে তোলে। তবে এই যুদ্ধে কে বিজয় হবে তা এখনও একটি কঠিন প্রশ্ন। তবে আপনাদের কি মনে হয়, ইসরায়েল কি পারবে ইরানের উপর জিত হাসিল করতে? হ্যাঁ, পারবে, কারণ ইসরায়েলের হাতে রয়েছে মার্কাভা ট্যাঙ্ক, যা বিশ্বের অন্যতম সেরা যুদ্ধযান। যদিও তাদের কাছে মাত্র 400টি ট্যাঙ্ক রয়েছে, তবুও এগুলো কোনো সাধারণ ট্যাঙ্ক নয়। মার্কাভা ট্যাঙ্ক যেন একটা চলমান দুর্গের মতন। প্রতিটি ট্যাঙ্ক একই সাথে আক্রমণ এবং প্রতিরক্ষা করতে সক্ষম। কিন্তু ইরানের গোপন সামরিক ঘাঁটিতে কি লুকিয়ে রয়েছে তা এখনও রহস্যময়। অন্যদিকে আবার নিঃসন্দেহে বলা যায় যে ইসরায়েলের আকাশ এক অপ্রতিরোধ্য শক্তি। ইসরায়েলের কাছে রয়েছে 345টি আধুনিক যুদ্ধবিমান, যার মধ্যে রয়েছে F-35 এবং F-15 মডেলের যুদ্ধবিমান, যেগুলো বিশ্বের সবথেকে সেরা বলে স্বীকৃত। এই বিমানগুলো মুহূর্তের মধ্যেই আকাশে উড়ে শত্রুকে নিখুঁতভাবে ধ্বংস করতে সক্ষম। এছাড়াও তাদের কাছে রয়েছে 43টি আক্রমণ হেলিকপ্টার, যা নির্ভুলভাবে আঘাত করতে পারে। ইসরায়েলের পাইলটরা আকাশে যুদ্ধে অভিজ্ঞ এবং যে কোনো পরিস্থিতিতে নিজেদের শ্রেষ্ঠ প্রমাণ করতে সক্ষম। অন্যদিকে ইরানের বিমান বাহিনী কিন্তু তুলনামূলকভাবে কিছুটা দুর্বল। তাদের কাছে রয়েছে মাত্র 312টি যুদ্ধবিমান, যেগুলো অনেক পুরাতন, অর্থাৎ পুরাতন মডেলের। তাছাড়া তাদের কাছে রয়েছে মাত্র 5টি অ্যাটাক হেলিকপ্টার, যা সংখ্যার দিক থেকে যথেষ্ট কম। ইরানের বিমান বাহিনী বেশিরভাগই পুরনো দিনের প্রযুক্তি ব্যবহার করে, যা ইসরায়েলের অত্যাধুনিক প্রযুক্তির কাছে বড় ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন। তাহলে ইরান কিভাবে এই পরিস্থিতি সামাল দেবে? ইরানের কৌশল এবং গোপন সামরিক অস্ত্রগুলো হয়তো তাদের ভরসা। তবে আকাশযুদ্ধে ইসরায়েলের আধিপত্য প্রশ্নাতীত। পশ্চিমাদের নিষেধাজ্ঞার কারণে ইরান এখনও তাদের প্রযুক্তি পুরোপুরিভাবে আপগ্রেড করতে পারছে না। তবে ইরানের গোপন কৌশল এবং অজানা মিসাইলের ক্ষমতা ইসরায়েলের এই আধুনিক বাহিনীর জন্য এক বড় হুমকি হয়ে উঠতে পারে।
ইরানের আকাশ শক্তি হয়তো বর্তমানে দুর্বল, কিন্তু কে জানে আকাশ যুদ্ধের কোনো এক অজানা প্রযুক্তি তারা লুকিয়ে রেখেছে কিনা। এবার চলুন দেখে আসি নৌবাহিনী, সমুদ্র শক্তি। ইরান হয়তো আকাশ শক্তিতে ইসরায়েলের তুলনায় পিছিয়ে রয়েছে, কিন্তু তাদের নৌবাহিনী উল্লেখযোগ্যভাবে অনেক শক্তিশালী। ইরানের নৌবাহিনীতে রয়েছে 17টি সাবমেরিন, 68টি পেট্রোল ভেসেল, 10টি মাইন ওয়ারফেয়ার জাহাজ, যা পারস্য উপসাগর থেকে ভারত মহাসাগর পর্যন্ত তাদের প্রভাব বিস্তার করেছে। তাই প্রায় সময় সমুদ্রপথে ভয়ঙ্কর আক্রমণ এবং তেলের ট্যাঙ্ক আটকানোর মাধ্যমে বৈশ্বিক অর্থনীতির উপর প্রভাব ফেলে থাকে। তাদের সাবমেরিনগুলো সমুদ্রের গভীর থেকে শত্রুদের জন্য অদৃশ্য আতঙ্ক ছড়ায়। অন্যদিকে ইসরায়েলের নৌবাহিনী আকারে ছোট হলেও কার্যক্ষমতা কিন্তু অত্যন্ত উন্নত এবং ভয়ঙ্কর। তাদের কাছে রয়েছে 5টি অত্যাধুনিক সাবমেরিন, 49টি পেট্রোল বোট, যা গোপন অপারেশন এবং দ্রুত প্রতিক্রিয়ার জন্য বিশেষভাবে উপযুক্ত। ইসরায়েলের নৌবাহিনী গোপন অপারেশনগুলো তাদের শত্রুর জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তবে ইরানের সমুদ্রের নিচে লুকিয়ে থাকা গোপন শক্তি কতটা বিধ্বংসী হতে পারে তা এখনও অজানা। এবার রয়েছে ব্যালিস্টিক মিসাইল এবং পারমাণবিক শক্তি। ইরানের হাতে রয়েছে ভয়ঙ্কর ব্যালিস্টিক মিসাইলের সক্ষমতা। তাদের জিলজাল এবং 7 মডেলের মিসাইল 2000 কিলোমিটার দূর থেকে আঘাত করতে সক্ষম। সম্প্রতি ইরান একটি হাইপারসনিক মিসাইল তৈরি করেছে, যা বিশ্বের যে কোনো স্থানে অত্যন্ত দ্রুত গতিতে আঘাত করতে পারে। অন্যদিকে আবার ইরানে পারমাণবিক অস্ত্র থাকার বিষয়টি নিয়ে এক ধরনের ধোঁয়াশা রয়েছে। অনেকেই মনে করেন ইরানের কাছে পারমাণবিক অস্ত্র থাকতে পারে, যা তাদের একটি ভয়ঙ্কর শক্তিতে পরিণত করতে পারে। এমন পরিস্থিতিতে ইসরায়েলের আধুনিক প্রযুক্তি ও কার্যক্ষমতা এবং ইরানের গোপন শক্তি ও অস্ত্রকৌশল যুদ্ধের ফলাফলকে চূড়ান্তভাবে নির্ধারণ করবে, কিন্তু সেটিও এখন অজানা। আসলে এই আতঙ্কের কারণেই তো আমেরিকা আজ পর্যন্ত ইরানের ওপর সরাসরি হামলা চালায়নি। কে জানে, ইরান হয়তো ইতিমধ্যে পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলেছে, তবে সেটা এখন পর্যন্ত নিশ্চিত নয়। অন্যদিকে ইসরায়েলের হাতে রয়েছে জেরিকো ক্ষেপণাস্ত্র, যা প্রায় 6500 কিলোমিটার দূরত্বে আঘাত করতে সক্ষম। এছাড়া ইসরায়েলের হাতে প্রায় 90টি পারমাণবিক অস্ত্র রয়েছে বলে ধারণা করা যায়। যদিও ইসরায়েল কখনোই তাদের পারমাণবিক অস্ত্র থাকার বিষয়টি প্রকাশ্যে স্বীকার করেনি, তবুও বিশেষজ্ঞদের মতে ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। মজার ব্যাপারটা হলো, ইসরায়েল কোনো পারমাণবিক পরীক্ষা না করেই বিশ্বের কাছে একটি পারমাণবিক শক্তি হিসাবে পরিচিত। এবার চলুন দেখে আসি ইরানের গোপন শক্তি। ইরানের মাটির নিচে লুকিয়ে থাকা বাংকারগুলোতে এমন কিছু রহস্যময় দানব থাকতে পারে, যা হয়তো ইসরায়েলের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর।
ইরানে অজানা সামরিক অস্ত্রশক্তি এবং পারমাণবিক ক্ষমতা হয়তো আজও পুরোপুরি প্রকাশ করা হয়নি। ইরানের ভেতরে এমন কিছু লুকিয়ে থাকতে পারে যা গোটা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। আর এর ফলে হয়তো ইরান কাউকে ভয় পায় না। ইরান সরাসরি আমেরিকাকে হুমকি দেয়। এবার যদি ইরান ইসরায়েলের মধ্যে সংঘাত হয়, তাহলে কে জিতবে? আসলে এই ভয়ঙ্কর সংঘাতে আসল বিজয় কে হবে তা বলা কঠিন। ইরানের বিশাল সেনাবাহিনী, ব্যালিস্টিক মিসাইল এবং সম্ভাব্য পারমাণবিক অস্ত্র এক বিশাল হুমকি। অন্যদিকে ইসরায়েলের আধুনিক প্রযুক্তি, পারমাণবিক শক্তি এবং সামরিক কৌশল তাদেরকে অপ্রতিরোধ্য করে তোলে। তবে আপনার মতে কে বিজয় হবে? আমি তো সবসময় ইরানের দিকে। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।